শান্তি শৃঙ্খলাভাবে সতেরোটা মেম্বার একসঙ্গে আছি, একসঙ্গে বদ্ধভাবে থাকবো। যদি প্রয়োজন হয় আমরা সতেরোটা মেম্বার একসঙ্গে রেজলিউশন দিয়ে পার্টিকে আমরা টাটা দিয়ে চলে আসবো বাড়িতে।
আপনার।
গত বৃহস্পতিবার রাতে আনুমানিক আটটা নাগাদ অগ্নিগর্ভ হয়ে ওঠে বসিরহাটের হাসনাবাদ ব্লকের অন্তর্গত ভেবিয়া বাজার এলাকা। ভেবিয়া পঞ্চায়েতের দুই সদস্যকে প্রচণ্ড মারধর এবং চারজন পঞ্চায়েত সদস্যের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ ওঠে সিপিএম ও বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। সেই দুষ্কৃতীরা সৌরেন পাল ওরফে বুড্ডুর দোকানে আশ্রয় নিলে তৃণমূল সমর্থকরা সেই দোকান ভেঙে দেয় বলে সূত্রের খবর। প্রসঙ্গত, এই সৌরেন পাল গত চার বছর ধরে একেবারে নিশ্চুপ থেকে লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে ভোট করেছিলেন এবং বিজেপির জয়লাভের পর ফুলের মালা সহ উৎসব পালন করেন। বর্তমানে উনি বিজেপি এবং সিপিআইএম এর দুষ্কৃতীদের নিয়ে ফের নতুন করে তৃণমূলের সেজে ভেবিয়াতে অশান্তি করার চেষ্টা করছে বলে দাবি করলেন পঞ্চায়েতের প্রধান আলিউল মণ্ডল সহ সতেরো জন পঞ্চায়েত সদস্য।
দেখুন, গত পরশু দিনের যে ঘটনাটা একজন ব্যক্তিকে কেন্দ্র করে, কারণ আমরা সবাই জানি আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ফিরোজ কামাল গাজী আমাদের কাউগাছি সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় এখানে, এবং ক্লাবের ক্লাব কর্তৃপক্ষ থেকে এই জেলা পরিষদের কর্মাধ্যক্ষকে আমন্ত্রণ জানানো হয়। শুধু এই কর্মাধ্যক্ষকে নয়, আমাদের ভেবিয়া গ্রাম পঞ্চায়েতের একুশ জন মেম্বার সহ আমাদের দলের অঞ্চল সভাপতিকেও আমন্ত্রণ জানানো হয়। সেখানে আমরা বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের সদস্য উপস্থিত থাকি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ উপস্থিত থাকেন। খেলা শেষে আমরা যে যার বাড়িতে চলে যাই। আমাদের গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য আবু সাইদ গাজী, সে যখন মোবাইলে টাকা ভরবে বলে ভেবিয়া বাসস্ট্যান্ডের একটি দোকানে দাঁড়িয়ে থাকে, হঠাৎ আমাদের এখানে সৌরেন্দ্রনাথ পাল বুড্ডু, ওনার দোকান থেকে পনেরো কুড়ি জনের একটা দুষ্কৃতী টিম তাকে এসে জামার কলার ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে এবং তাকে মারধর করে করে তারা চলে যায়। সে মুহূর্তে সে কর্মীদেরকে ফোন করলে এবং কিছু সাধারণ মানুষ তারা ক্ষিপ্ত হয়ে চড়াও হয়ে বুড্ডুদার দোকানের ওখানে যায়। দুষ্কৃতীদের না পেয়ে ক্ষোভের বশে একটা কাচে বাড়ি মারে, একটা কাচ ভেঙে যায়। তারপরে তারা সেখান থেকে চলে আসে। এর পরিপ্রেক্ষিতে ওই দুষ্কৃতী দল ওই রাত্রিতেই আমাদের পঞ্চায়েতের পরিষদীয় দলনেতা রামপ্রসাদ বরকন্দাজ তার বাড়ি ভাঙচুর করে, ঘরের আসবাবপত্র থেকে সমস্ত জিনিসপত্র ভাঙচুর করে, ঘরের অ্যালবেস্টার ভেঙে ভেঙে ফেলে, বিভিন্ন জিনিস এবং গ্রিল ট্রিল সব ভাঙচুর করে। পাশে আরও দু তিনটে বাড়ি তারা ভাঙচুর করে করে চলে যায়।
দুইজন পঞ্চায়েত সদস্য আবু সাইয়েদ এবং রামপ্রসাদ বরকন দাসকে মারধর এবং ঘরবাড়ি ভাঙচুর করলে থানায় অভিযোগ জানালেও কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি বলে দাবি করলেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা। এই বিষয়টি নিয়ে বসিরহাট উত্তরের চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ এবং হাসনাবাদ ব্লক সভাপতি সেকেন্দার গাজীকে জানালে তারা বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং নিশ্চুপ থাকে। ফলে নিরাপত্তার অভাবে ভুগছে ভেবিয়া অঞ্চলের প্রধান সহ সতেরো জন সদস্য। তারা বলেন, প্রয়োজনে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। যদি ন্যায্য অধিকার এবং দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি না দেওয়া হয় তবে তৃণমূল কংগ্রেসের সতেরো জন পঞ্চায়েত সদস্য সদস্যা ইস্তফা দিতে বাধ্য হবে বলে জানিয়েছেন তারা।
যে দুষ্কৃতীরা ভাঙচুর করেছে তাদের নামে আমরা এফআইআর করেছি। এর আগেও কয়েকটা এফআইআর তাদের বিরুদ্ধে করা আছে, কয়েকটা দুষ্কর্ম তারা করেছিল তার বিরুদ্ধে, কিন্তু পুলিশ আজও পর্যন্ত ব্যবস্থা নেয়নি কিছু লিডারের ইঙ্গিতে। তো আমরা এই মুহূর্তে নিরাপত্তার অভাব বোধ করছি এবং নিজেদের সম্মানহানি হচ্ছে দলের কাছে। আমরা আপনাদের মারফতে ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে এই বার্তাটা দিতে চাই যেন আমরা দলের যোগ্য সম্মান পাই এবং নিরাপত্তা পাই, তার ব্যবস্থা করুক।
আমাদের আমরা প্রথম আমাদের ব্লক সভাপতি ইস্কেন্দার গাজী, তাকে তাকেও রাত্রি ফোন করা হয়েছে এবং রনি আমাদের চেয়ারম্যান হাসনাবাদ ব্লকের, তাকেও ফোন করা হয়েছে এবং দেবেশ মণ্ডল, আমাদের যত নেতা আছে। এবং আমরা তো চার বছর আমাদের তো কোনো নেতৃত্ব ছিল না, একমাত্র আমাদের নেতৃত্ব আমরা আমাদের অবজারভার হিসাবে আমরা তো বাবু মাস্টারকে চিহ্নিত হয়ে এসেছি। নতুন করে যে আমাদের সৌরেন্দ্র পাল নতুন করে যে রাজনীতিতে এসছে, তাহলে আমাদের লিডারগুলো তো আমাদের কাছে বলা উচিত, আমাদের পঞ্চায়েতে যেয়ে তাদের নিয়ে বসা উচিত যে আমরা তোমাদের এই মেম্বারদেরগুলো নিয়ে সব এই নেতৃত্ব নিয়ে চলতে হবে। আমাদের একবারও জানানো হয়নি এবং আমরা রাত থেকে সব মেম্বারদের মারধর হলো, এত কিছু হলো, আমরা সবাইকে জানালাম, কেউ আমাদের কথায় সাড়া দেয়নি। কিন্তু আমরা রানিং জেতা মেম্বার, আজকে আমিও দশ বছরের রাজনীতি, সাড়ে সাত বছর চলছে, আর সৌরেন্দ্রবাদ চার বছর বাদ, সেখানে আমাদের সে বিজেপির পার্টির কিছু কিছু কাজ করেছে, লোকসভা ভোটেও বিজেপির এ করেছে, কিন্তু আজকে আমাদের টিএমসির অরিজিনাল নেতা রনি ইস্কেন্দার এবং দেবেশ মণ্ডল, তিনি তানার কাছে মীর মীর দা তানার কাছে গিয়ে বসেছিলেন, কিন্তু একবারও আমরা অরিজিনাল টিএমসির মেম্বার, রানিং মেম্বার, আমাদের কাছে একবারও শোনা হয়নি। আমরা কি এতিম? যদি তারা মনে করে যে আমাদের প্রয়োজন নেই, শুধু নেতারা নিয়ে চলবে, তাহলে সেই নেতারাই এ করুক, আমাদের বলে দিক যে মেম্বারদের আমাদের প্রয়োজন নেই, শুধু নেতারাই ভোট করবে। তাহলে আমরা সেইভাবে আমাদের দিদি মমতা ব্যানার্জির আমরা ভালোবাসি, দিদি মমতা ব্যানার্জির কাছে আমরা এই বার্তাটা পৌঁছাতে চাই। দিদি মমতা মমতা ব্যানার্জির কাছেও আমরা প্রয়োজন হয় একদিন যাব, গিয়ে তানার অরিজিনাল কালীঘাটের বাড়িতেই গিয়ে আমরা বসবো দিদির কাছে। যেহেতু আমরা দিদিকে ভালোবাসি, আমরা সব নেতাদের কুকীর্তি বলে আসবো। নেতায় নেতায় লড়াই হবে আর মেম্বারদের নিয়ে টানাটানি হবে, এটা কেন? নেতারা কে বড় কে হিটলার হবে নেতারা বুঝুক। আমরা কেন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সাধারণ মানুষ, আমরা সাধারণ কর্মী মেম্বার, আমাদের কেন জ্বালা যন্ত্রণা করতে হবে? আমরা শান্তি শৃঙ্খলাভাবে সতেরোটা মেম্বার একসঙ্গে আছি, একসঙ্গে বদ্ধভাবে থাকবো। যদি প্রয়োজন হয় আমরা সতেরোটা মেম্বার একসঙ্গে রেজলিউশন দিয়ে পার্টিকে আমরা টাটা দিয়ে চলে আসবো বাড়ি।